জন্ম নিবন্ধন অনলাইন থেকে চেক করা এবং জন্ম নিবন্ধন অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করতে হয় আজকে দেখাবো। এর জন্য আপনাকে প্রথমে একটি ব্রাউজার খুলতে হবে এবং ব্রাউজারের সার্চ বারে গিয়ে জন্ম নিবন্ধন চেকের একটি ওয়েবসাইট লিখতে হবে। সেটি হলো
E V E R I F Y dot B D R I S dot G O V dot B D.
এই ওয়েব ঠিকানাটি লিখে ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এর লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনি চাইলে সেখান থেকে ক্লিক করেও এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। এই ওয়েবসাইটের প্রথমেই লেখা রয়েছে আপনার জন্ম নিবন্ধনটি সতেরো সংখ্যার হতে হবে। এখানে প্রথমেই রয়েছে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, এই ঘরটিতে আপনার জন্ম নিবন্ধন নাম্বারটি লিখতে হবে। এরপর ডেট অফ বার্থ, এখানে প্রথমে জন্ম সাল, এরপর মাস এবং দিন এখানে লিখতে হবে। এখানে দুটি সংখ্যা দেখতে পাচ্ছেন, এই দুটি সংখ্যার যোগ বা বিয়োগ করতে এখানে বলবে, যখন যেটি বলবে সেটি করে এখানে বসাতে হবে। আমার এখানে বিয়োগ করতে বলছে, তাই আমি এটি বিয়োগ করে এ ঘরে বসালাম। এখন সার্চে ক্লিক করতে হবে। দেখেন জন্ম নিবন্ধনটি অনলাইনে আছে, এটি এখানে চলে এসেছে। এই জন্ম নিবন্ধনটি কিভাবে পিডিএফ ফাইল আকারে সেভ করবেন এটি দেখিয়ে দেই। এর জন্য আপনার ব্রাউজার থেকে এখানে থ্রি ডট মেনু আছে, এটি আপনার ফোন থেকে হোক বা কম্পিউটার থেকে হোক, থ্রি ডটে ক্লিক করতে হবে। একটু নিচের দিকে আসলে প্রিন্ট লেখা আছে, এই প্রিন্টে ক্লিক করতে হবে। প্রিন্টে আসলে আপনি এখানে ডেসক্রিপশন লেখা দেখবেন। এখানে আপনি চাইলে এখান থেকে প্রিন্টও করতে পারেন বা এটি সেভও করতে পারেন। আমি এটি সেভ করব, এর জন্য সেভ অ্যাজ পিডিএফে ক্লিক করলাম। এখন নিচের দিকে দেখেন সেভ লেখা রয়েছে, এখান থেকে সেভে ক্লিক করতে হবে। আমি ফাইলটি ওপেন করে আপনাদের দেখাচ্ছি। এই ফাইলটি আপনারা প্রিন্ট করে যে কোনো কাজ করতে পারবেন। Technology বিষয়ক নতুন নতুন ভিডিও পেতে Types Technology চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।